আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা সাহিত্যকে সহজে পড়ার যে টেকনিক, সেই টেকনিকের দ্বিতীয় পর্ব থাকছে আজকে আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করব পঞ্চপাণ্ডব নিয়ে। আমরা জানি যে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব অর্থাৎ 30-এর যে পাঁচজন গুরুত্বপূর্ণ লেখক, এদেরকে কিন্তু পঞ্চপাণ্ডব বলা হয়। এদের মধ্যে অন্যতম রয়েছে জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী এবং বিষ্ণুদেব, যাদের থেকে কিন্তু প্রতি বছরই আপনাদের কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসছে। এবং তাদের যেসব গ্রন্থ রয়েছে, এই গ্রন্থগুলো আমরা কি করে খুব সহজে মনে রাখতে পারি সেটি কিন্তু আজকে আমরা আলোচনা করব। শুরুতে আলোচনা করব পঞ্চপাণ্ডবের মধ্যে অন্যতম যে কবি জীবনানন্দ দাশ, তার যে কাব্যগ্রন্থ যেটা পরীক্ষায় বারবার আসে সেটি কিভাবে সহজে মনে রাখবো এই বিষয়টি নিয়ে। সাধারণত আমি আগেই বলছি যে টেকনিকে দেখা যায় কি যে আপনাদের দিয়ে ছন্দ মুখস্থ করানো হয়। এখন ছন্দ মুখস্থ করতে করতে যে দেখা যায় যে মূল গ্রন্থের নামই আমরা ভুলে যাই। এখানে আমরা তার ঠিক বিপরীত করব, অর্থাৎ আমাদের যে মূল গ্রন্থের নাম সেটিই কিন্তু ছন্দ হয়ে যাবে। জাস্ট কয়েকবার পড়লে আশা করি আপনাদের মনে থাকবে। যেমন তার যে প্রধান কাব্যগ্রন্থ রয়েছে এটি যদি মনে রাখতে চান, আপনাকে মনে রাখতে হবে সাতটি তারার তিমির বনলতা সেন, মহাপৃথিবীর রূপসী বাংলাতে, বেলা অবেলা কারবালায়, ঝরা পালক দিয়ে ধূসর পাণ্ডুলিপি লেখে। তাহলে কি বলা হয়েছে এখানে যে সাতটি তারার তিমির সে হচ্ছে বনলতা সেন, তার যে অ্যাডজেক্টিভ সেটি হচ্ছে তিনি ছিলেন সাতটি তারার তিমির বনলতা সেন, তিনি মহাপৃথিবীর রূপসী বাংলাতে, এই যে মহাপৃথিবী, এই মহাপৃথিবীর রূপসী বাংলাতে বসে বেলা অবেলা কারবেলায় বসে, রূপসী বাংলার বেলা অবেলা কারবালায় বসে ঝরা পালক দিয়ে ধূসর পাণ্ডুলিপি নামে একটি পাণ্ডুলিপি তিনি লিখতেছেন। অর্থাৎ এখানে কিন্তু সাতটি তারার তিমির, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা, বেলা অবেলা কারবেলা, ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি সবগুলোই কিন্তু এই জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। এখানে কিন্তু আমি তেমন কোনো এক্সট্রা শব্দ ব্যবহার করিনি, জাস্ট র এবং তে অন্তস্থ দিয়ে লিখে এই জাস্ট কয়েকটি শব্দ ব্যতীত প্রত্যেকটিই কিন্তু এই জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। এরপরে যেটি আসবে সেটি হলো জীবনানন্দ দাশের কবিতা, যেটা পরীক্ষায় কিন্তু আসার মতো। এখানে টেকনিক, হাওয়ার রাতে বনলতা সেন মানুষের মৃত্যু হলে হাইচিল বেড়াল বুনোহাঁস কমলালেবু খাবে। অর্থাৎ হাওয়ার রাতে, একটি রাতের কথা বলা হয়েছে যে রাতটি ছিল কেমন, হাওয়ার রাত। এই রাতে যদি বনলতা সেন নামক মানুষের মৃত্যু হয় তাহলে এই চিল বেড়াল বুনোহাঁস কমলালেবু খাবে। জাস্ট এইভাবে কয়েকবার আপনি পড়েন, দেখবেন বিষয়টি সম্পূর্ণ ইজি হয়ে গেছে। তাহলে কোন রাতে? হাওয়ার রাতে।
বনলতা সেন, এই বনলতা সেন নামক মানুষটির যদি মৃত্যু হয়, চিল, বেড়াল, বুনোহাঁস তারা কি করবে? কমলালেবু খাবে। হাওয়ার রাতে তার একটি কবিতা, বনলতা সেন তার একটি কবিতা, মানুষের মৃত্যু হলে তার একটি কবিতা, হাই চিল, বেড়াল, বুনোহাঁস, কমলালেবু প্রত্যেকটি কিন্তু তার এক একটি কবিতা। জাস্ট এখানে খাবে এবং এ এই দুইটা শব্দ কিন্তু আমি এক্সট্রা ব্যবহার করছি, বাকি সবগুলোই কিন্তু একই রকম আছে। এরপরে যে টেকনিক, তার আরও কিছু কবিতা রয়েছে, এগুলা হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়াছি সেই দিন এই মাঠে, আবার আসিব তাই ফিরে। অর্থাৎ আমি এই বাংলার মুখ দেখিয়াছি কোথায়? সেই দিন এই মাঠে, তাই আমি আবার ফিরে আসব। তাহলে বাংলার মুখ আমি দেখিয়াছি একটি কাব্য, তার একটি কবিতা, সেই দিন এই মাঠ তার একটি কবিতা, এবং আবার আসিব ফিরে তারই একটি কবিতার নাম। জাস্ট কয়েকবার আপনি পড়েন না, দেখেন ব্যাপারটি কত ইজি হয়ে যায়। জাস্ট আপনাকে কয়েকবার পড়লেই ব্যাপারটি কিন্তু খুবই সহজ। তার বিখ্যাত দুইটি উপন্যাস আছে, পরীক্ষায় যদিও বা এটি কম আসে, তারপর মনে রাখতে পারেন যে মাল্যবান এবং সতীর্থ, এই দুটি হচ্ছে তার দুইটি উপন্যাসের নাম। যদি আসে এই দুইটা থেকেই আসবে। এরপর রয়েছে বিষ্ণুদে, তার যে কাব্যগ্রন্থ, এই পঞ্চপাণ্ডব কিন্তু সাধারণত কাব্যগ্রন্থের জন্যই বিখ্যাত। এদের কিন্তু অন্য তেমন কোনো সাহিত্য কিন্তু আসে না, এদের যদি আসে আপনার কাব্যগ্রন্থই আসবে, অন্য কিছু কিন্তু তেমন কিন্তু আসবে না। বিষ্ণুদে তার কাব্যগ্রন্থের যদি আপনি মনে রাখতে চান এভাবে মনে রাখেন যে সাত ভাই চম্পা সন্দ্বীপের চরের চোরাবালিতে নাম রেখেছে কমলগন্ধার উর্বশী ও আর্টেমিস। অর্থাৎ সাত ভাই চম্পা সন্দ্বীপের চরের যে চোরাবালি, সেই চোরাবালিতে বসে নাম রাখছে কারোর, নাম রাখছে কয়জনের? কোমলগন্ধার, উর্বশী ও আর্টেমিস, ধরেন তিন চারজনের নাম রাখছে। এই সাত ভাই চম্পা সন্দ্বীপের চরের চোরাবালিতে বসে এই কোমলগন্ধার, উর্বশী ও আর্টেমিস এই তিন চারজনের নাম রাখছে। ব্যাপারটি জাস্ট এইভাবে কল্পনা করেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সাত ভাই চম্পা, এটি কিন্তু তার একটি গ্রন্থের নাম, কাব্যগ্রন্থের নাম। সন্দ্বীপের চর, এটিও তার একটি কাব্যগ্রন্থ। চোরাবালি কাব্যগ্রন্থ, নাম রেখেছে কোমল গন্ধার, এখানে এটিও কিন্তু তার একটি কাব্যগ্রন্থ। অন্যদিকে উর্বশী ও আর্টেমিস, এটিও তার কাব্যগ্রন্থ। খুব সহজে জাস্ট তিন চারবার পড়েন না, দেখবেন ব্যাপারটি কত ইজি হয়ে যায়। অমিয় চক্রবর্তী, তার যে কাব্যগ্রন্থ রয়েছে খুব বেশি নয় কাব্যগ্রন্থ, জাস্ট কয়েকটি। এখানে বলা হয়েছে এক মুঠো খসড়া পালা বদলে মাটির দেওয়াল অনিঃশেষ। অর্থাৎ এক মুঠো খসড়া পালা বদল, অর্থাৎ সামান্য কিছু পালা বদল করা বা পরিবর্তনের ফলে মাটির দেওয়াল ধরে নেন যে ভেঙে গেছে বা অনিঃশেষ হয়ে গেছে, এভাবে মনে রাখেন। তাহলে এখানে বলতে পারি যে এক মুঠো খসড়া, এক মুঠো হচ্ছে তার একটি কাব্যগ্রন্থ, খসড়া কাব্যগ্রন্থ, পালাবদল কাব্যগ্রন্থ, মাটির দেওয়াল কাব্যগ্রন্থ, অনিশেষ কাব্যগ্রন্থ। জাস্ট টেকনিকে মনে রাখেন এবং টেকনিকে পড়েন, তাহলে ব্যাপারগুলো কত ইজি হয়ে যাবে বুঝতেই পারবেন।
ঘরে ফেরার দিন পারাপার হলো পুষ্পিত ইমেজ। যেদিন ঘরে ফেরার সময় হলো সেই দিন পারাপার হইছে। কে পারাপার হইছে? পুষ্পিত ইমেজ পারাপার হইছে। তাহলে ঘরে ফেরার দিন তার কাব্যগ্রন্থ, পারাপার তার কাব্যগ্রন্থ এবং পুষ্পিত ইমেজ তারই কাব্যগ্রন্থ। এখানে অমিয় চক্রবর্তীর কিন্তু যে জন্ম মৃত্যু সাল রয়েছে দেখে নিতে পারেন, পরীক্ষায় কিন্তু এটি আসে। সুধীন্দ্রনাথ দত্ত তার কাব্যগ্রন্থ খুব বেশি নয়, এখানে আছে 4টা 5টা হবে। সুধীন্দ্রনাথ দত্তের যে কাব্যগ্রন্থ তা রয়েছে। টেকনিক, অর্কেস্ট্রা তন্নি ক্রন্দসী। আমরা জানি অর্কেস্ট্রা দ্বারা কিন্তু বাদক দলকে বোঝায়। এই বাদক দলের যে সদস্য ধরে নেন যে দুইজন, একজনের নাম তন্নি আর একজনের নাম ক্রন্দসী। অর্কেস্ট্রা তন্নি এবং ক্রন্দসী। উত্তর ফাল্গুনী সংবর্ত দশমী, এটা কবিতার মতো মনে রাখেন, এমনি কোনো এখানে ফ্যাক্ট নেই, জাস্ট এইভাবে যে অর্কেস্ট্রা তন্নি ক্রন্দসী, উত্তরী ফাল্গুনী সংবর্ত দশমী, কবিতার মতো যদি মনে রাখেন ব্যাপারটি খুবই ইজি। এখানে এক্সট্রা কোনো শব্দ নাই, কিছুই নাই, জাস্ট কবিতা মুখস্থ করে যান। বুদ্ধদেব বসু, যার গ্রন্থগুলোর মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ কঙ্কাবতী। এটি এভাবে মনে রাখেন যে কঙ্কাবতী যে ছিল আধার আলোর অধিক, স্বাগত বিদায় তার বন্দির বন্দনায়। কঙ্কাবতী একজন বিখ্যাত ব্যক্তি, সাপোজ ধরে নেন যে বিখ্যাত একজন মহিলা হচ্ছে কঙ্কাবতী। তার কি হয়েছিল? যে ছিল আধার আলোর অধিক, তার চরিত্র ছিল কেমন বা তাকে দেখলে মনে হয় তিনি আধার আলোর চেয়েও অনেক ভালো, আধার আলোর অধিক। তার স্বাগত বিদায় হয়েছে, কিভাবে হয়েছে? বন্দির বন্দনায় হয়েছে। এভাবে মনে রাখেন, তাহলেই কিন্তু সহজ হয়ে যাবে যে কঙ্কাবতী যে ছিল আধার আলোর অধিক, স্বাগত বিদায় তার বন্দির বন্দনায়। তাহলে কঙ্কাবতী একটি কাব্যগ্রন্থ, যে আধার আলোর অধিক, এটিও তার একটি কাব্যগ্রন্থ। জাস্ট ছিল, এটি হচ্ছে বেশি ব্যবহার করা হয়েছে, যেসব অর্থ যেসব ওয়ার্ড বেশি ব্যবহার করা হয়েছে সেগুলোর মাঝে কিন্তু আমি ব্র্যাকেট দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি এখানে। অন্যদিকে স্বাগত বিদায় তার কাব্যগ্রন্থ, বন্দির বন্দনাও তার একটি কাব্যগ্রন্থ। প্রবন্ধ গ্রন্থের জন্য তিনি কিন্তু মোটামুটিভাবে খ্যাতি রয়েছে। কয়েকটি প্রবন্ধ তিনি লিখছেন, যেমন কালের পুতুল, হঠাৎ আলোর ঝলকানি, দুইটা মনে রাখলেই হবে, আমি খুব বেশি এখানে দিই নাই। যেমন এখানে এভাবে মনে রাখেন যে কালের পুতুলে হঠাৎ আলোর ঝলকানি পড়ছে, কালের পুতুল, একটা পুতুলে হঠাৎ আলোর ঝলকানি পড়ছে, তাহলে কালের পুতুল হচ্ছে তার কাব্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, আর হঠাৎ আলোর ঝলকানিও তার একটি প্রবন্ধ গ্রন্থ। উপন্যাস, এখানে উপন্যাসের মধ্যে বিখ্যাত তিথিডোর সানন্দা নির্জন স্বাক্ষর। এটার কোনো ছন্দেরই দরকার নাই, এটা আপনি জাস্ট এমনি মনে রাখেন, এমনি মনে রাখতে পারলেই কিন্তু এটা ইজি হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের আসলে আলোচনার বিষয়। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের প্রথম যে ভিডিওটি বাংলা সাহিত্যের যে টেকনিক, সেটির লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।